যতকাণ্ড কাঠমান্ডুতে, আপনারা ছোট থেকেই নিশ্চিতভাবে যারা প্রবীণ মানুষ তারা জানেন, এ নিয়ে প্রচুর গল্প, প্রচুর কাহিনী, প্রচুর লেখা যতকাণ্ড কাঠমান্ডুতে। কিন্তু আমরা, আমাদের এই জেনারেশন বা আমাদের পরবর্তী জেনারেশন এখন যেটা বুঝতে শিখেছে, যতকাণ্ড কলকাতাতে। কলকাতা শহরটা খুব প্রোটেক্টেড শহর, কলকাতা শহর সেফেস্ট সিটি, কলকাতা শহর প্রতারণা জানে না, চুরি জানে না, ডাকাতি জানে না, ছিনতাই জানে না। কিন্তু সেই কলকাতা শহরের টুকরো টুকরো ঘটনা কিভাবে তথাকথিত ইলেকট্রনিক্স মিডিয়া বা প্রিন্ট মিডিয়া চেপে যায়, আমরা চাপতে পারি না। আমরা খবরটা কি জানতেন এই সেগমেন্টে টুকরো টুকরো নতুন নতুন খবর নিয়ে প্রতিদিন আপনাদের কাছে আসি। আজকে যেমন এলাম যে কলকাতার একদম heart of the city, Hungerford Street, Shakespeare Sarani থানার অধীন, সেখানে একটি বহুতল বাড়ির ছতলায় বসত কী কারবার জানেন? ডেটিং অ্যাপ। বাংলাদেশের বিভিন্ন মানুষের হোয়াটসঅ্যাপ নাম্বার ব্যবহার করে তাদের ডেটিং অ্যাপয়েন্টমেন্ট করে বিশেষ সম্পর্ক পাতানোর কাজ চলত কলকাতার হাঙ্গারফোর্ড স্ট্রিটের একটি বহুতলের ছতলা থেকে। এবং তারপর সম্পর্ক পাতানোর পর নির্দিষ্ট একটি ফোন নাম্বারের মাধ্যমে 15 থেকে 20 হাজার টাকা তাদের কাছ থেকে হাতিয়ে নেওয়া হতো। নিয়ে সেই টাকা বাংলাদেশের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট থেকে আলটিমেটলি পৌঁছে যেত কলকাতায়। সেই ব্যবস্থা এই প্রতারকরা করে ফেলেছিল এবং তারপর সম্পর্কটা কেটে দেওয়া হতো, অর্থাৎ সেই ফোন নাম্বারটা ব্লক করে দেওয়া হতো। সেখান থেকে আর কোনো ফোনে কথা বলা যেত না, টাকাটা হাতিয়ে নেওয়া হতো সম্পর্ক পাতিয়ে। শেষ পর্যন্ত অবশ্য ধরা পড়ল কলকাতা পুলিশের সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট। শেষ পর্যন্ত শেক্সপিয়ার সরণি অধীন হাঙ্গারফোর্ড স্ট্রিটের সেই বহুতলে হানা দিল, 17 জনকে গ্রেফতার করলো। তার মধ্যে অবশ্য 16 জন মহিলা, ভাবুন 16 জন মহিলাকে গ্রেফতার করা হলো এবং তাদের শেষ পর্যন্ত হেফাজতে নিল 21শে অক্টোবর পর্যন্ত, অর্থাৎ কালী পুজোর পরের দিন পর্যন্ত তারা পুলিশের হেফাজতে থাকবে। এবং এই 16 জন মহিলা, একজন পুরুষ, 17 জনকে গ্রেফতার করতে পারল কলকাতা পুলিশের সাইবার ক্রাইম দফতর। নিশ্চিন্ত শহর, সেফেস্ট সিটি, আমরা এনসিআরবি রিপোর্টে পড়ি, কিন্তু এইসব খবরগুলো কি এনসিআরবি রিপোর্টে বেরিয়ে আসে, প্রকাশ্যে আসে যে কলকাতা শহর থেকেই ছক করা হয়েছে? গতকাল আপনাদের আমরা বলেছিলাম, আমরা জানিয়েছিলাম, একটি রিপোর্টে পেশ করে বলেছিলাম যে মার্কিন যুক্তরাষ্ট্রের Federal Bureau of Investigation FBI এই কলকাতা থেকে বসে কিভাবে ছক কষে বিভিন্ন মানুষকে প্রতারণা করায় সেই সংক্রান্ত একটা অভিযোগ কলকাতা পুলিশের কাছে পাঠিয়েছিল। মিডিয়ার রিপোর্ট সেটা আপনাদের কাছে পেশ করেছিলাম। তারপর তার ভিত্তিতে কলকাতা পুলিশ গ্রেফতার করে একটি বহুতল থেকে কয়েকজনকে এবং তারপর উড়িষ্যার খুর্দা থেকে গিয়ে দুজনকে গ্রেফতার করে নিয়ে আসে। অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের FBI এর করা অভিযোগের ভিত্তিতে শেষ পর্যন্ত তাদের গ্রেফতার করা হয় এবং 59 বছরের একজন প্রবীণা মহিলাকে ভার্চুয়াল শুনানিতে ব্যাঙ্কশাল কোর্টে তার মানে তার সাক্ষ্য গ্রহণ করা হয়। অর্থাৎ এই কলকাতা থেকে অপারেশন মোডটা কিন্তু চালু আছে। এদিকে সেফেস্ট সিটি, ওদিকে ভাবুন মার্কিন যুক্তরাষ্ট্রের ৫৯ বছরের মহিলাকে প্রতারণা করার ছক চলছিল কলকাতা থেকে। শেষ পর্যন্ত যাই হোক, FBI জানানোর পর কলকাতা পুলিশ তাদের গ্রেফতার করে, মিডিয়াতে অন্তত সেই রিপোর্ট বেরিয়েছে। কিন্তু এই রিপোর্টটা আরও মারাত্মক, সেটা হচ্ছে শেক্সপিয়ার সরণি থানা, মানে হার্ট অফ the city, কালীঘাটের খুব কাছে, অদূরে নবান্ন, অদূরে রাইটার্স উইংস, অদূরে লালবাজার, সেইখান থেকে বসে ছকবাজরা বাংলাদেশের বিভিন্ন লোকজনকে প্রতারণার ছক করত এবং তাদের সঙ্গে সম্পর্ক পাতাতো, ডেটিং অ্যাপ, তাদের সঙ্গে বিশেষ সম্পর্ক পাতিয়ে তাদের কাছ থেকে ১৫-২০ হাজার টাকা আদায় করে নিয়ে ফোনটাকে ব্লক করে দেওয়া। কি অসামান্য দক্ষতা বলুন তো। বাংলায় শিক্ষা নেই, চাকরি নেই, শিক্ষা আছে কিন্তু চাকরি নেই, ব্যবসা নেই, আলটিমেটলি পুলিশ প্রশাসনকে ভয় ডর বলে কিছু নেই, নেই বলেই একজন সাহস করে হাঙ্গারফোর্ড স্ট্রিটের মতো এরকম প্রাইম লোকেশনে তার ছতলায় বসে এই জাতীয় কারবার করতে। খবরটা কি শুনেছেন? কোনো বড় বড় প্রিন্ট মিডিয়া বড় করে ছেপেছে প্রথম পৃষ্ঠায়। সুখদ শহর কলকাতায় বসে রাজ্যে, যে রাজ্যে একাধিক মন্ত্রী থাকেন, যে রাজ্যের মুখ্যমন্ত্রী কালীঘাটে থাকেন, কালীঘাট থেকে হাঙ্গারফোর্ড স্ট্রিটের দূরত্ব কতটুকু? ফলত ভয় ডর বলে কিছু নেই। প্রশাসনকে, পুলিশকে, অ্যাডমিনিস্ট্রেশনকে বুড়ো আঙুল দেখিয়ে এইসব কারবার চলে। শেষ পর্যন্ত অবশ্য গ্রেফতার করেছে, ধন্যবাদ পাওনা কলকাতা পুলিশের সাইবার ক্রাইম দফতরে। কিন্তু কেন হবে? সাহসটা কোথা থেকে পায়? কেন শক্তি পাবে? কেন অপরাধীরা শক্তি পাবে? এই অপরাধ সংগঠিত করে বহু মানুষ ১৫-২০ হাজার টাকা করে বাংলাদেশে হারিয়েছেন। এবং ভাবুন, সে টাকাটা জমা পড়ছে বাংলাদেশের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের কোনো অ্যাপে, এবং সেখান থেকে সেই টাকাটা রুটেড হয়ে পশ্চিমবঙ্গে বা খোদ কলকাতা শহরে এসে পৌঁছচ্ছে। নিশ্চয়ই কোনোভাবে একটা রিপোর্ট টিপোর্ট লালবাজারে পৌঁছেছিল, সাইবার ক্রাইমে পৌঁছেছিল, সাইবার ক্রাইম তার দায়িত্ব পালন করে যথাযথভাবে তাকে গ্রেফতার করে। কিন্তু সাহসটা কেন পাবে? দেখুন, পুলিশের ম্যানুয়ালে আমি যতটুকু বুঝি, প্রথম কাজ হচ্ছে prevention of any criminal activity. কোনো অপরাধ সংগঠিত হওয়ার আগে প্রিভেনশনটা হবে, অর্থাৎ সেটা যাতে সংগঠিত নয়। চুরি হয়ে যাওয়ার পর চোর ধরাটা যেমন পুলিশের কাজ, চুরি যাতে সমাজে না হয় সেটাও কিন্তু পুলিশের কাজ, এবং সেটা করতে গেলে চোরকে ভয় পেতে হবে পুলিশকে। কিন্তু দুর্ভাগ্য, নবান্নের ওই মহিলা এ রাজ্যের পুলিশ সম্বন্ধে মানুষের বা প্রতারকদের বা চোরেদের ভয়টা কাটিয়ে দিয়েছেন। সাধারণ মানুষ কিন্তু তটস্থ থাকে, এই বোধহয় পুলিশ এলো আমার বাড়িতে, কিন্তু প্রতারকরা ভয় ডর কিছু করে না। তা নাহলে ভাবুন, শেক্সপিয়ার সরণি থেকে বসে এই কাণ্ড চলতে পারে, বা ধরুন মধ্য কলকাতারই কোনো একটি জায়গা থেকে সুদূর মার্কিন যুক্তরাষ্ট্রে প্রবাসে থাকা কোনো মহিলাকে কোনো একটা তথ্য প্রযুক্তি সহায়তার নামে প্রতারণা চলতে পারে? আসলে আমার প্রোটেক্টাররা বসে আছেন শাসন ব্যবস্থায়। এই মানসিকতা, এই চিন্তাভাবনা, মেন্টালিটি যদি প্রতারক বা চোরদের মনস্তত্ত্বে এসে যায়, মানসিকতায় এসে যায়, তাহলে চোর কেন ভয় পাবে? ফলত বাংলাদেশে ফোন যাবে, ডেটিং অ্যাপ করে প্রতারণা হবে, টাকা ঢুকবে বাংলাদেশের অ্যাকাউন্ট হয়ে কলকাতায়। আবার ওদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের ৫৯ বছরের প্রবীণাকেও এইভাবে ঠকানো হবে। মার্কিন যুক্তরাষ্ট্রে গিয়ে একটি ঘটনা ঘটেছে জানি না, সে খবর অবশ্য পাওয়া যায়নি, কিন্তু নিশ্চিতভাবে যে প্রতারক একজন মহিলাকে এইভাবে প্রতারণা করে, তারা হয়তো আরও অনেককে করেছেন, জানি না। সে খবর তো সকল ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়া বড় করে সামনে আনে না, ফলে আমরা কেউ জানতে পারি না। কিন্তু এই প্রতারণা চক্র এই পশ্চিমবঙ্গের মাটিতে বহাল তবিয়তে চলছে। তার কারণ তারা জানেন আমাকে বাঁচানোর জন্য শাসক আছেন, আমার প্রোটেক্টর আছেন সরকার, এবং সেখানে রাজনৈতিক দলকে কিছু টাকা পয়সা দিলে আমার প্রোটেকশনের ছাতাটা সে আমার মাথায় ধরবে, ফলে আমি অপরাধটা করে যাব নিশ্চিন্তে, নির্বিঘ্নে। খবরটা কি জানতেন? নজর রাখবেন প্রতিদিন বিকেলবেলা খবরটা কি জানতেন এই সেগমেন্টে। এরকম নতুন নতুন প্রচুর খবর আপনাদের কাছে প্রতিদিন বিকেলে নিয়ে আসবো।